তিনটা সওয়ালের জবাব হয়েছে। এখন আপনি কবর, এই কবরের ভিতরে যদি আপনি নামাজি হন, রোজদারি হন, আল্লাহওয়ালা হন, জিকিরওয়ালা হন, দুরুদওয়ালা হন, মা বাবার যদি খেদমত করেন, এখন তো মা বাবার খেদমত নাই, এখন মা বাবার ঘর থেকে বাড়ির থেকে বাইর করে কোথায় দেয়? কি আশ্রম? বৃদ্ধাশ্রম, জাহান্নামে আশ্রম। যে সন্তান মা বাবাকে বৃদ্ধাশ্রমে দেয়, সে নিজের পায়ে নিজে কুড়াল। বল, আমরা মা বাবার খেদমত চাই কি চাই না? ডাইন হাত তুলে ওয়াদা করেন, চাই কি চাই না? মা বাবার খেদমতের হুকুম কার? আর না করার জন্য হুকুম কার? আমরা কি শয়তানওয়ালা না আল্লাহওয়ালা? প্রিয় ভাইয়েরা আমার, আপনি কবরে যাবেন, যদি আপনি ইমানদার হন, আপনার কবরের সাথে হয়ে যাবেন নবীজির রওজা পাকের সাথে রাস্তা, সিদ্দিক আকবরের কবরের সাথে রাস্তা, ফারুক আজমের কবরের সাথে রাস্তা, ওসমান গনি জিন্নুরাইনের কবরের সাথে রাস্তা, মাওলা আলীর কবরের সাথে রাস্তা, ইমাম হাসান হুসাইনের কবরের সাথে রাস্তা। সবাই উচ্চ স্বরে বলেন, আমরা কবরে গিয়ে জান্নাতি হতে চাই কি চাই না? আমরা কবরে থাকব একদিন দুই দিন না, প্রায় হাজার বছর। নিজের ঘরে মাগরিবের পরে আলো লাগে, লাইট, বাতি, চেরাগ, ল্যাম্প, অনেক কিছু লাগে। তুমি দেখেছো তোমার কবরে কে লাইট দিবে? যদি তুমি দাঁড়িয়ে রেখে কবরে যেতে পারো, তোমার দাড়ির থেকে নূর বাইর হবে, কবরের আঁধার দূর হয়ে যাবে। আল্লাহ, কবরের আঁধার দূর হয়ে যাবে। কি জালালি? আমজাদ হোসেন জালালিকে স্টেজে নিয়ে এসো, কারণ বক্তা বক্তার কথা শোনো একটা রহমত। স্টেজে নিয়ে আসি যে আপনার কবরে ষষ্ঠ দিক মাটি, উপরে নিচে ডানে বামে পায়ের দিক মা মাথার দিক, ষষ্ঠ দিক মাটি, মাঝখানে আপনি।
এখানে পাকা নাই, এসি নাই, কিচ্ছু নাই আপনি। আরে সেখানে এই হাড্ডির থেকে গোস্তগুলো জড়ে জড়ে যাবে। হাসপাতালে হসপিটালে আছে ওই কাঠ কঙ্কাল, কি হাড্ডি কঙ্কাল। তুমি তো কঙ্কাল, তোমার এই মাথার তালুর থেকে পায়ের তালু পর্যন্ত অল বডিতে গোস্ত দিয়েছেন কে? আর একটু আসতে হোক। রক্ত দিয়েছেন কে? রগ দিয়েছেন কে? শক্তি দিয়েছেন কে? চোখ দিয়েছেন কে? গাল দিয়েছেন কে? চোখের পাওয়ার দিয়েছেন কে? গাল দিয়েছেন কে? দাঁত দিয়েছেন কে? জিহ্বা দিয়েছেন কে? উচ্চ স্বরে বলে সকল বডির মালিক কে? আপনি কবরে থাকবেন, কেউ নেই। আপনাকে ফেরেশতারা, একটা আযাবি ফেরেশতা আর একটা জান্নাতি ফেরেশতা আপনার কবরে লাশ গোস্ত থেকে হাড্ডি, হাড্ডির থেকে গোস্ত দুই ভাগ হয়ে যাবে। ওই সময় এটার নাম হবে কবর। এই কবরের মধ্যে যখন আপনি যাবেন, যদি আপনি ইমানদার হন, মদিনা পাক পর্যন্ত কবর থেকে গোটা রাস্তা ক্লিয়ার হয়ে নবীজির রওজা মোবারকের সাথে আপনার কবরের রাস্তা হয়ে যাবে। বলেন, আমরা কবর থেকে মদিনা পাক দেখতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? আমাদেরকে জান্নাতি করার হুকুম কার? আমাদেরকে জান্নাত দেওয়ার হুকুম আল্লাহ। এটা তোর শরীফ পড়েন, সালাতুনিয়া সালাতুনিয়া। বাবা ভালো আছো? সালামুনিয়া। এই জায়গা দাও আলাইকুম, একটু জোরে সরে বলেন সালাতুনিয়া। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह सुन्नियों का काम है। सलातुनिया। এ আল্লাহ তোমাদের জ্ঞান বাড়ায়। আলেম আসলে আলেমকে ইজ্জত করতে হয়, আলেম আসলে আলেমকে ইজ্জত করতে হয়। আলেমদের কি পাওয়ার জানেন? খুতবা। জুমার দিন খুতবা।
আমাদের দেশে এমন এমন বড় বড় নেতা আছে, নেতৃত্বকে আমরা মানি, তাদেরকে দোয়া করি, কিন্তু তাদের মধ্যে এমন কতগুলা অবস্থা আছে ইমামতি করার সুযোগ নেই, খুতবা দেওয়ার সুযোগ নেই। যদি বলি স্যার আমি আপনার জন্য পাগল, আমি ইচ্ছে করছি আপনি একটু জুমার খুতবা দিবেন, উনি বলবে খোদার কসম এই ক্ষমতা আমার নেই। আল্লাহ, এই জন্য আপনার কবর থেকে মদিনার নবীর রওজা পাক রাস্তা হয়ে যাবে। গৌসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা, আমি গৌসে পাকের দরবারের খেলাফতপ্রাপ্ত খলিফা, যিনি মরা মানুষ জিন্দা করতেন। যেরকম কি মানুষ, আর যেরকম কি মানুষ, আর ওয়াহাবিরা জেতা মানুষ জমা করে, মারাত্মক তাদের দুর্ঘটনা। সুন্নিরা মরার থেকে কি করে? জিন্দা করে, আর ওয়াহাবিরা জিন্দার থেকে মারাত্মক ঘটনা। যে গৌসে পাক আব্দুল কাদের জিলানী তিনি চলে গেলেন সোনার মদিনা, নবীজির রওজার পাশে গিয়ে গৌসে পাক নবীজির কদম মোবারকে এইভাবে দাঁড়িয়ে বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজতাবিন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার আওলাদ, আমার চোখে চাই আপনি নবীর কদমে দেখে দেখে একটু চুমা খেতে। একটু সুবহানাল্লাহ জোরে বলবা না? কি খেতে? চুমা। এখন তো মা বাবার পায়ে চুমা দেয় না। অনেক হুজুররা বলে এগুলা বেদাত শিরিক। বেকুব, তুই চুমাকে বেদাত শিরিক বলস, তুই জন্ম দিয়ে শিরিক তুই জানিস? আল্লাহ আল্লাহ। আমরা আগে পরীক্ষা দিতে দিতাম মা বাবার কদমে কি দিতাম? সালাম। এখন হুজুরা বলে না না এগুলো নাই, হারাম হারাম, এগুলো হারাম না বেটা, হারাম, এগুলো বেদাত না ইবাদত। যারা মা বাবা কপালে, হাতের তালুতে, পায়ের তালুতে চুমা দেয়, নবীজি বলে সে যেন নিজের ঘরে বসে জান্নাতের দরজায় জানালায় চুমা খাওয়ার সওয়াব পেয়েছে। বলে আমরা মা বাবার খেদমত চাই কিনা? মা বাবার পায়ে চুমা চাই কিনা? কপালে চুমা চাই কিনা? হাতে চুমা চাই কিনা? এগুলা কি বেদাত হবে না ইবাদত হবে?
আল্লাহ। তো গৌসে পাক নবীজির রওজা পাকের কাছে গিয়ে ডাক দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, আমার চোখে চায় আপনার কদম মোবারক, আমার চোখে চায় আপনার হাত মোবারক, আমার চোখে চায় আপনার কদম একটু আমার মাথার উপরে, আমার কলিজার উপরে, আমার চোখের জ্যোতির উপরে। গৌসে পাক এই কথা বলতে বলতে এশকে রাসূলের মধ্যে তার ঘুম এসে গেল, ঘুম। সে নবীজির রওজা মোবারকের পাশে শুয়ে পড়লেন। কিছুক্ষণ পরে গৌসে পাকের পাশে নূরানি নূর নিয়ে আমার নবী উপস্থিত। আব্দুল কাদের চোখ খোলো, এ আব্দুল কাদের চোখটা মেলো, আমি রাসূল তোমার প্রার্থনার কারণে রওজার ভিতর থেকে তোমার পাশে দাঁড়িয়ে আছি, তুমি চোখটা খোলো, চোখ খুলে যা বলো আমি তা শুনবো, তুমি চোখ খোলো। গৌসে পাক চোখ খোলে নবীকে দেখে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কদম কোথায় রাখবেন? আমার কলিজা রাখেন, মগজ রাখেন। আমার নবী বলে, না না, আমি তোমাকে পাওয়ার দিয়ে দিলাম, কিয়ামত পর্যন্ত যত ওলি আসবে সকল ওলিদের কাঁধে তোমার পাও রাখার ক্ষমতা দিয়ে দিলাম। দেখেন শাহ আব্দুল কাদের জিলানী তার কত বড় কেরামত, যিনি আম্মার পেট থেকে তিরিশ পারা কোরআনের আঠারো পারা কোরআন মুখস্থ করে এসেছে, যিনি যে কোনো কবরস্থান থেকে মৃত ব্যক্তিকে জীবিত জিন্দা করতে সক্ষম, যিনি চোর ডাকাত কে কুতুব ওলি বানাই দিতেন। শাহ আব্দুল কাদের জিলানী এত বড় ওলি হওয়ার পরও তিনি বলছেন, আমার একটি পরিচয় হচ্ছে আমি আব্দুল কাদের নবীজির গোলাম। বলেন নবীজি, তিনবার বলো নবীজি, নবীজি। আমরা এই দুনিয়ায় নবীর গোলাম হয়ে থাকতে চাই কি চাই না? ফজর নামাজ চার রাকাত, দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ। যোহর নামাজ কয় রাকাত? চার রাকাত কি? আবার চার রাকাত, দুই রাকাত, দুই রাকাত। চিৎকার দিয়ে বলুন, বারো রাকাত পড়তে চাই কিনা? আসর নামাজ কয় রাকাত? আট রাকাত পড়তে চাই কিনা? মাগরিবের নামাজ কয় রাকাত? আমরা সাত রাকাত পড়তে চাই কিনা? এশার নামাজ কয় রাকাত? কত পড়তে চাই কিনা? বলে আমাদেরকে নামাজ পড়ার হুকুম কার?
আপনি যখন নামাজ পড়তে যাবেন মসজিদের ভিতরে নামাজের মুসল্লা, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারা সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আপনি নামাজের মুসল্লা, এটা ফুলসিরাত, ডানে জান্নাত, বামে জাহান্নাম, সামনে আল্লাহ, পিছে মালাকুল মউত। আপনি নামাজ পড়তে গিয়েছেন আর নিয়ত বেঁধেছেন উসাল্লিয়া লিল্লাহি তাআলা। একটু জোরে বলেন, উসাল্লিয়া লিল্লাহি, আমার নামাজ ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কার জন্য? কিন্তু আল্লাহ বলেন, উম্মতরে, বান্দারে, যদি নামাজকে জান্নাতের চাবি বানাইতে চাও, এই নামাজের ভিতরে তুমি আমার নবীকে সালাম দাও। বলেন কাকে সালাম দাও? সবাই বলুন আসসালামু আলাইকা, আমার সাথে বলুন আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো নামাজ আল্লাহর জন্য, আর সালাম নবীর জন্য। জোরে বলেন সালাম। ও নবী, আপনাকে কেন সালাম? আমাকে সালাম দিলে কি হবে জানোনি? আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি, তালা খোলার চাবি। যদি আমি নবীকে সালাম দাও, সঙ্গে সঙ্গে নামাজ হয়ে যাবে, তুমি বেহেশতের দরজা খোলার চাবি। বলেন আমরা নবীকে নামাজে চাই কি চাই না? আজানে নবী আছে কি না? একামতে, কবর রাখতে, কবর সুয়ালের জবাবে, এবার বলে হাসরের মাঠে। এ কথা বলে আমি আমার সাবজেক্টটা কিছু একটু বললাম, কারণ বাবা আমি এতক্ষণ আলোর মধ্যে ওয়াজ করছি। আলো বুঝছনি? আলো মুক্ত, আধার কারণ ইন্নালিল্লাহ কও আল্লাহ যে হাসরের ময়দান আমরা উঠব। হাসরের ময়দান উঠে বিশাল ময়দান, পঞ্চাশ হাজার বছরের রাস্তা হাসরের ময়দান, বারো সূর্যের তাপ, একটা সুই ফাঁক থাকবে না হাসরের মাঠে পড়ার জন্য। এত বীর, এত বীর, এত জাম, মানুষ আর মানুষ, মা ছেলের সাথে, ছেলে মায়ের সাথে, মাকে ছেলে চিনবে না, ছেলেকে মা চিনবে না। এটার নাম হাসরের ময়দান। আমার নবী বলে কত হাজার কোটি কোটি মা আছে, বাবা আছে, ছেলে আছে, আত্মীয় আছে, কেউর হাতে হিসাব না থাকলো সকলের নাম ভাইয়া আমি নবীর হাতে লেখা আছে।
আজকে সেই নবীর বলে মুরুক্ষ, যারা বলে তাদের নাম আমি রাখছি আহাজারি। কি জারি? আর আমাদের গুলো হচ্ছে আজহার। আমি মিশরে তিনবার গিয়েছি, ফেরাউনের লাশ কিরকম আমি দেখেছি, একবার লাথি মারতেও ছিলাম। নাম কি? বড় মারাত্মক, ফানিও খায় না, আগুনও জ্বালায় না। আগুন বলে আমি তারে জ্বলাইতে গিয়ে কি আমি মরিব নাকি? মাটি কো আমি মরতাম না, এটা তো একটা বড় জাহান্নাম। আর মুসা নবী কি পার হয়েছে? নদী। মুসা নবীর কপালে আমাদের নবীজির নূর মুবারক ছিল। এটা সুবহানাল্লাহ জোরে কোন তো, বলো না আরো জোরে কোন, দুই হাত তুলে বলুন, বলো আমরা মুসা নবীর কপালে নবীর নূর ছিল, নাকি মিথ্যা না সত্য? মুসা নবী, আমি নিজেই মুসা কালিমুল্লাহর মাজার মাপছি, কবর মাপছি। আমি মুসা নবীর পায়ের থেকে মাথা পর্যন্ত কবর মেপে মুসা কালিমুল্লাহর গিলাফ শরীফটা আমি একটু তুলছি, তোলার পরে আমার চোখে দেখতে পেলাম মুসা কালিমুল্লাহর কবরে মুসা কালিমুল্লাহর সিনা বরাবর আমাদের নবীজির নাম মোবারক লেখা। আমি দেখেছি হেবরন শহর ইব্রাহিম খলিলুল্লাহর মাজার, আমি নিজের চোখে দেখেছি ইব্রাহিম খলিলুল্লাহর সিনায় আমার নবীর নাম। আমি ইউনুস নবীর কবরে দেখেছি আমার নবীর নাম। আমি শোয়াইব আলাইহিস সালামের কবরে দেখেছি নবীর নাম। অসংখ্য নবী রসুলের কবরে দেখেছি আমার নবীর নাম। আমরাও কবরে শান্তি পাবো, হাসরে নাজাত পাবো যদি আমাদের কলবের ভিতরে যদি নবীর নাম লেখা হয়। সবাই উচ্চ স্বরে বলেন, আমাদের কলবে নবীর নাম লেখা হোক, এটা আমরা চাই কি চাই না? দুই হাত তুলে বলো, চাই কি চাই না? লিখে দেওয়ার মালিককে। ওয়াহাবিরা মূল্যে চেহারা দেখবে, আশ্চর্য চেহারা। হুজুর কাবলা বলেছিলেন চেহারা যেন কেউ না দেখে। কই কেন? ঐতিহাসিক দুর্ঘটনা। আমরা দেখছি যে শাহিন শাহ সিরকোট তৈয়ব শাহ হুজুর কাবলা রহমতুল্লাহ আলাইহি, আবু সিরকুটি রহমতুল্লাহ আলাইহি, তৈয়ব শাহ হুজুর কাবলা রহমতুল্লাহ আলাইহি, আমার মুর্শিদ কিবলা আবির সালমাদানি রহমতুল্লাহ আলাইহি, যিনি উনিশশো অষ্টআশিতে অক্টোবর আট তারিখ আমার কোলে ইন্তেকাল করেছেন। ইন্তেকাল আগে হুজুর কাবলা বলেছেন, তোমরা সরো, আমি দেখতেছি নবী আসতেছে আমাকে নেওয়ার জন্য।
এবং এগারো মাস তেরো দিন পরে কবর যখন পাকা করেছে, সেই দিনও আমি আবেদ শাহ মাদানীকে কবরে দেখেছি, তার হাত পাও আমি টেনেছি, অক্ষত অবস্থায় তিনি কবরে আছেন। আল্লামা আজিজ রব শের বাংলার রাদিয়াল্লাহু তাআলা ওলি শাহ আমানত কুতুবুল আউলিয়া চট্টগ্রাম শহরে ওলি, শাহ মিসকিন ওলি, আহমদুল্লাহ ভান্ডারী ওলি, শাহ মোহসেন আলী ওলি, শাহ জালাল ওলি, শাহ ফরান ওলি, সিফা সালাম নাসিরউদ্দিন ওলি, বুরহানুদ্দিন ওলি। চিৎকার দিয়ে বলেন, আমরা ওলি আল্লাহ চাই কি চাই না? যদি ওলি আল্লাহ চাও কবরে শান্তি পাবে, আর যদি ওলি আল্লাহ না চাও কবরে আযাব পাইবে। এই জন্য সকলের কাছে আমার অনুরোধ, কবর ও হাসর যদি তুমি সাকসেস হতে চাও তাহলে মিম হে মিম দাল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালেমা দুরূদ পড়ো পড়ো, দেখবে তুমি যেই দিন কবরে যাবে সেই দিন নবীজি তোমার পাশে পাশে থাকবে। এই জন্য আমার বিষয় কি ছিল? কবর ও হাসর। বিষয় তো ঠিকই আছে, তার উপরে একটা বিষয় ছিল অন্ধকার। হ্যাঁ, কবরের মধ্যে আছে। ও মাশাআল্লাহ, ও কবরের মধ্যেই ছিল। বিষয় কবর, আলামত কবর। যে তোর কবরের বাতি হবে কি দাঁড়ি? কবরের বাতি হবে মেসওয়াক। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। কবরের শান্তি দাঁড়িয়ে রাখবেন, কবরের শান্তি মেসওয়াক করবেন, কবরের শান্তি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তাসবিহ পড়বেন, কবরের শান্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। কবরের শান্তি, মা বাবার খেদমত, কবরের শান্তি, কোরআনের তেলাওয়াত, কবরের শান্তি, হাদিসের আলোচনা, কবরের শান্তি, সমাজের সেবা করা, কবরের শান্তি, যাকাত দেওয়া, ফিতরা দেওয়া, রোজা রাখা, সেহরি করা, ইফতার করা, তারাবির নামাজ পড়া, এগুলা কবর শান্তি। চিৎকার দিয়ে সুন্নি মুসলমান ভাই বাবারা বলেন, আমরা শান্তি চাই কি চাই না?
বর্তমান মাহফিল কত নম্বর? আগামীতে হবে কত নম্বর? সতেরো। সতেরো নম্বর মাহফিল আরো ইনশাআল্লাহ জাঁকজমক হবে। বক্তা দাওয়াত দিবেন কম, বারোটার মধ্যে মাহফিল কি করবেন? শেষ। কারণ বারোটার থেকে পাঁচটা পর্যন্ত গিয়ে ঘুম যাবেন। দিনের শুরু, রাত্রের শেষ, মাঝখানে একটা আজান আছে, ফজরের আজান। বলেন কিসের আজান? আপনি ওয়াজ করলেন, কানলেন, অথচ ফজর নামাজ পড়লেন না। আপনাকে মুয়াজ্জিন বলবে আস-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হতে নামাজ। কিন্তু আপনি ওয়াজ শুনে তাবারক খাইয়ে বলবেন না না, নামাজ থেকে ঘুম ভালো, নামাজ থেকে তো এই ওয়াজের কোনো দাম আছে? হ্যাঁ, খবরদার, নামাজ পড়বেন, রোজা রাখবেন, মা বাবার হক আদায় করবেন। আর মুরব্বীরই দেখলে কি দিবেন? সালাম দিবেন, ইজ্জত করবেন। আল্লাহ পাক আজকের এই মাহফিলকে কবুল করুন। বাবা কটা বাজে? এগারোটা। তাহলে বারোটা শুরু। এই এক যাবে কোথায়? বারোটার ভিতরে। তো আমি আর চার মিনিট করি কি বাবা করতাম না, না মুখে আপনি কইলে হইতো না। ও করতে থাকে তো, করতে দেখলে বাবারা আমি এনেছি তো বালার জন্য। ও উনি করেন আপনার মন যতটুকু চাই, চাইলেও সারেন, করলেও করেন।
অবশ্যই এটা আপনার এখতিয়ার, আপনার উপরে এখতিয়ার।
এটা দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা নবিয়ানা। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো। আরো জোরে, আল্লাহ তুমি দয়া নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহ মুহাম্মদ নবিয়ানা। ওগো নবী পরশমণি, নাই যে আপনার তুলনা, আমরা তোমায় না দেখিলে তুমি মোদের বইল না। আল্লাহ নবিয়ানা নবী হাসরের ময়দানে উঠবে। নবীজির কয় খলিফা? চার। নাতি কয়জন? সুবহানাল্লাহ। এই নবীজি আবু বকর, ওমর, উসমান, আলীকে বলবে, আসো তোমরা হাসরের ময়দানে চতুর্দিকে চলে যাও। হাসান, হুসাইন, তোমরা আমার কাছে এসে আমার বগল মোবারকের নিচে আসো। ফাতেমা, তুমি সামনে যাও। নবীজির চার সন্তান ছিলেন, কাসেম, তৈয়ব, ইব্রাহিম, তাহির। তারাও করবে। নবীজি বলবে, তোমরা যাকে দেখবা মুসিবতের মধ্যে পড়ে, তখন তোমরা আমাকে ডাক দিবা, আমি সঙ্গে সঙ্গে সেই জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতি বানাই দেব। সুবহানাল্লাহর আওয়াজ এত ঠান্ডা কেন? যিনি জান্নাত বানাই দিবে সেই নবীর সুপারিশ, সেই নবীর চেহারা আমরা দেখতে চাই কি চাই না? আমার প্রিয় নবী হাসরের ময়দানে রাখবে কোন জায়গায় জানেন? আল্লাহুম্মা রাব্ব হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কায়িমা আতি মুহাম্মাদান আল ওয়াসিলা ওয়াল ফাজিলা ওয়াদ দারাজাত আর রাফিয়া ওয়া বা'সহু মাকামান মাহমুদা। মাহমুদা নামে একটা বিরাট কুরসি থাকবে, চেয়ার। ওই চেয়ারে নবীজি উঠবে, কিন্তু চেয়ারে না উঠে নবীজি গোড়ায় সিজদায় পড়ে কাঁদছে। আমরা আদমকে বলবো, বাবা আদম আমাদের জন্য সুপারিশ করেন। না, আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না। ও মুসা আমাদের জন্য সুপারিশ করেন না। ও দাউদ আলাইহিস সালাম আমাদের জন্য সুপারিশ করেন না। ও ইব্রাহিম আলাইহিস সালাম আপনি সুপারিশ করেন না। আমরা ঈসা নবীর কাছে যাব, ও ঈসা রুহুল্লাহ আমাদের সুপারিশ করেন। কয় না, যদিও আমি তোমাদের জন্য সুপারিশ করব না, কিন্তু তোমাদেরকে ছাড়বো না, তোমাদেরকে আমি এক্ষুনি আখিরি নবীর কদম মোবারক নিয়ে যাব। আর একটু জোরে বলুন না, সুবহানাল্লাহ। আখিরি নবীর কদম। তো নবীজি মাকাম মাহমুদের কাছে সিজদায় পড়ে আছেন। ঈসা নবী বলে, যাও, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা।
আমার নবী আলো, ওখানে জ্বলে। আমরা সবাই কি বলবো, ইয়া রাসূলুল্লাহ। নবীজি আমাদের দিকে তাকিয়ে বলবে, উম্মত উম্মত উম্মত, এতক্ষণ কোথায় ছিলি? আমি তোদের জন্য এখন সিজদায় পড়ে আছি। আমার নবী আয় বলবে, দুই হাত দিয়ে দুই হাত হঠাৎ করে পঞ্চাশ হাজার বছরের লম্বা হয়ে যাবে। প্রত্যেকটা উম্মত নবীর হাত মোবারকের নিচে চলে আসবে। আল্লাহ শাফাতি লিআহলিল কাবায়ের মিন উম্মতি, হাশরের ময়দানে নবীজি আমাদেরকে সুপারিশ করবে। তা আপনারা চিৎকার দিয়ে বলবেন, আমরা দয়াল নবীর সুপারিশ চাই কিনা? দেন হাত তুলে বলবেন, সুপারিশ চাই কিনা? মসজিদ কার, মাদ্রাসা কার? আমরা মসজিদ চাই কি চাই না? কে কে চান দুই হাত তুলে। শুধু মসজিদ আপনি চাই থাকবেন না কিছু দিবেন? হ্যাঁ, আমার বাবা জালিলকে এখানে রেখে আমি আপনাদের কাছে মাত্র দুই তিন মিনিট বলবো। এই বাবা, তোমার কাছে কাগজ কলম আছে নি? জি স্যার, হুজুর আছে। আমি ঢাকায় গেলাম, এক রিক্সাওয়ালারে বলি, এই গাড়ি আসতেছে, চুপ, আমার আইডিয়া আছে। ইংরেজি কোথায় শিখছো? আসা যাওয়ার মধ্যে। আমি দশজন লোক চাই। কয়জন? প্রথম দশজন। নবীজি দশজনকে জান্নাতের টিকিট দিয়েছে, ওই দশজনের জিয়ারত আমি করেছি। আছাড়া মাশাআল্লাহ। দশজনের মধ্যে প্রথম একজনকে চাই দশ হাজার টাকা করে। দশজনে কত?